হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার নতুন একটা ভিডিও করতে বের হইলাম। আজকে আমরা যাব রাজশাহী কলেজ। চলেন দেখে আসি রাজশাহী কলেজ, সেই আগেরকার নবাবী আমলের কলেজ, অনেক পুরনো কলেজ, খুব সুন্দর, যেটা এখনকার গভর্নমেন্ট আইসা এখানে এটা আরও সৌন্দর্য বাড়ানোর জন্য বিভিন্ন কালার বা বিভিন্ন কারুকার্য তৈরি করছে। আজকে আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো রাজশাহী কলেজ। চলেন তাহলে দেখি রাজশাহী কলেজ। আমরা এখন প্রবেশ করছি এই যে রবীন্দ্র ও নজরুল চত্বর, রাজশাহী কলেজ। এটা হলো রাজশাহী কলেজের মূল ফটক, মূল গেট। আমরা রাজশাহী কলেজের মূল গেট থেকে ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক জায়গায় প্রশাসনিকভাবে নিষিদ্ধ করা আছে, যেখানে বন্ধ থাকে। চলেন দেখি ভিতরের সেই শাপলা ঝিল। রাজশাহী কলেজের এটাই একটা আকর্ষণীয় জায়গা, শাপলা ঝিল। আমরা শাপলা ঝিলে যাচ্ছি। চলেন এখন আমরা শাপলা ঝিলের কাছাকাছি। এখানে বসে রেস্ট নেয় ছাত্রছাত্রী, অনেক সময় পার করে। এটা একটি পার্কের মতো, ঘুরে ঘুরে দেখলে অনেক ভালোই লাগবে। আমরা একটু বসি। আমার পিছনেই হলো সেই শাপলা ঝিল। এই ঝিলের ভিতরে শাপলা ফুল, এই যে পদ্মপুকুর নাম। আমার সামনে প্রশাসনিক ভবন রাজশাহী কলেজের। এই যে পদ্মপুকুর দেখেন।
পদ্মপুকুর। ভিতরে অনেক বড় বড় জায়গা, দেখতেও খুব সুন্দর। তো আমার ভিডিও, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আমি আপনাদের।